রয়েছে একজোড়া নাচনি বুড়ি, তার উপর হলো ঢোলের বাড়ি। এতটাই কষা কষে এই মুখিগুলো, ফুল জেটগোড়া স্প্রিং। যদি ভালো মানের একজোড়া মুখী কবুতর নিতে চান, যদি আপনার হলুদ কালারের মধ্যে আপনারা খুঁজছেন, তো অবশ্যই আপনার এই পেয়ারটি দেখতে পারেন।
আমি বলি আজকে আপনার চ্যানেলে সব চিপ রেটে যাবে, ঠিক আছে?
আচ্ছা,
এখন প্রতিনিয়ত ভিডিও থাকবো, কাস্টমারদের একটাই রিকোয়েস্ট থাকবো যে ভাই আপনার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এই চ্যানেল থেকে মাল কেনা সংগ্রহ করার চেষ্টা করবেন, কেননা কম দামে পাবেন। আপনারা অন্য চ্যানেল থেকেও কিনবেন, তার চেয়ে এই চ্যানেলে পাঁচশো টাকা সর্বনিম্ন না হলে দুই তিনশো টাকা কম পাবেন, ঠিক আছে?
অবশ্যই। এটা কি ফাইনাল এন্ড ফিক্সড?
এটা ফাইনাল ফিক্স, তারপর আপনার সম্মানে একশো টাকা ডিসকাউন্ট।
একশো টাকা ডিসকাউন্ট।
মানে কবুতর ইচ্ছা বা ইয়ন বয়সী কবুতর, ঠিক আছে, সেই হিসাবে আমরা কালেক্ট করি, ঠিক আছে?
হ্যাঁ, ইয়াং বয়সী কবুতর। হ্যাঁ হ্যাঁ,
কালেকশন করে এগুলা দেওয়ার চেষ্টা করি।
কারণ একদম বাইশশো, এর নিচে আর নামা যাবে না।
দাম বাইশশো টাকা। জি না ভাই,
আর একটু সম্মান করা যায় না ভাই?
আচ্ছা জানা, এটাও দুই হাজার করে দিলাম।
দুই হাজার।
জি কবুতর যাবে
পানির দামে কিন্তু আজকে আপনার প্রমাণিয়াম পটার কবুতর নিতে পারছেন, দেখতেই পাচ্ছেন। আর প্রত্যেকটা কবুতরে কিন্তু আজকে ডিসকাউন্ট থাকবে। আপনার অনন্য চ্যানেল থেকে দেখা গেল যে পাঁচশো এক হাজার টাকা কমে কিন্তু আপনার ডিসকাউন্টে কবুতর নিতে পারবেন।
পাঁচশো এক হাজার ডিসকাউন্ট যাবে আজকে, চ্যালেঞ্জ।
এতটা লাল টকটকা গিয়ার, আর এটা চঞ্চল প্রকৃতির, দেখেন মাশাআল্লাহ। আচ্ছা জুয়েল ভাই, ডিম বাচ্চা করছে তো?
এটা ফার্স্ট টাইম নির্বাচন করবো।
ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
জি জি
আচ্ছা, তো জুয়েল ভাই এটা এবার কত হলে বিক্রি করবেন? বাপরে মাশাআল্লাহ, ডিমের তো মাশাআল্লাহ সাইজ তো অনেক বড় সাইজ।
দেখছেন, আবার কি দোনোটা এক সমান জালে ডিমের কি ওরকম পাহারা দেয়, দেখছেন?
আচ্ছা, এটা ডিম বাচ্চা করানো কত ভাই মাদিটা?
হান্ড্রেড পার্সেন্ট। এটা পনেরোশো ভাই।
পনেরোশো টাকা ফিক্সড, বারোশো টাকা।
জি বারোশো। জি
বেচা বিক্রি ভাই একদম ধামাকা একটা অফার দেন না ভাই,
ভাই আজকে তো এমন দাম দিলাম, এরপরে যদি কেউ কয় যে দামাদামি করে তাহলে তো আসলে কবুতর দিতে পারবো না। এটা যদি দামাদামি না করে একদম দুই হাজার।
একদম দুই হাজার।
জি
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আপনাকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। আজকে চলে আসলাম জুয়েল ভাইয়ের কাছে। আজকে দেখানোর চেষ্টা করব ভাইয়ের কাছে কি কি ধরনের কি কি প্রকারের কবুতরের কালেকশন রয়েছে। আর আজকে থাম্বনেল এবং টাইটেল থেকে বুঝতেই পারছেন যে আজকে একদম অর্ধার্ধি কবুতরের দাম, মানে একদম কম দামে আপনারা সংগ্রহ করতে পারবেন। অন্যান্য চ্যানেল থেকে আপনার দুই চার দুই চার পাঁচশো এক হাজার টাকা কিন্তু কম দামে আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। তো শুরুতে আমরা ভাইয়ের সাথে কথা বলবো যে কি কি অফার আছে, ধামাকা আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়। তো আজকে আমাদের দর্শকদের জন্য কি কি ধরনের কবুতরের কালেকশন রয়েছে?
আজকে ভাই বিভিন্ন কালেকশন আছে, দয়া করে কেউ ভিডিওটা স্কিপ করবেন না, সবাই ভিডিও দেখবেন, কেননা ভিডিও থেকে বাইরে গেলে আসলে মজাটাই চলে যায়, ঠিক আছে?
হুম, আচ্ছা,
কেননা পছন্দের জিনিস থাকতে পারে, কারণ কোন সময় কি অফার চলে এটা দেখা বোঝা যায় না, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই।
অনেক আছে ভিডিও দেখে চলে যান, তাই দয়া করে কেউ দেখবেন না। আজকে ভাই একদম কি বলবো শীতের অফার দিয়ে দিয়েছি, ঠিক আছে?
শীতের অফার,
আজকে যদি কবুতর দেখা বা দাম দেখে কেউ মন না ভরে তাহলে ভাই কোনো মন ভরবে না, ঠিক আছে?
মানে গরমে ঠান্ডা অফার।
কারণ এখন বর্তমানে এই দামে তো ভাই হাট বাজারও পাওয়া যায় না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর আমি যে দামে দিছি, কেননা এই চ্যানেলটা থেকে সবাই মালগুলা নেওয়ার চেষ্টা করবেন, কেননা আপনারা নিলে কবুতর কিনলে আমরা ভিডিও দিতে উৎসাহ হবো, এমনকি রাসেল ভাই ভিডিও করতে উৎসাহ হবে, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই।
কারণ সবাই একজনের সাপোর্ট করলে অবশ্যই সে চ্যানেলটা আগুয়ে যায়। তাই আমি বলবো হ্যাঁ, আর এখন প্রতিনিয়ত আপনারা চিন্তা করছি যে প্রতিনিয়ত দুইটা করে রাসেল ভাই ভিডিও ছাড়বে, যার যেটা দেখে পছন্দ হবে অবশ্যই নিতে পারবেন, ঠিক আছে?
আর এখন প্রতিনিয়ত দুইটা করে ভিডিও ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। অবশ্যই,
আর যার যেখানে ভিডিও করবে সেখান থেকে আপনারা মাল নিতে পারবেন, কেন সেটা হ্যাঁ যে সব জায়গায় নিতে পারবেন।
হ্যাঁ, যার রিজিকে যতটুকু আছে।
কারণ আমি এটা বলি কি, রাসেল ভাই তো আর নতুন না, এরা আপনারা অনেক পুরনো কাস্টমার আছে, তারা চিনেন যে তার বহুত হ্যাঁ বহুত চ্যানেল হয়েছে বা বহুত চ্যানেল গেছে।
হ্যাঁ,
এই জন্য আমি গ্যারান্টি দিই যে যে কোনো মানুষের কাছে মাল কিনতে পারবেন, মাল নিয়ে কোনো সমস্যা হবে না। অবশ্যই আমার গন্তব্যে আমার ঠিকানা মতন টাইম মতন মালটা চলে যাবে, ঠিক আছে? এটাই আমার কথা আর এটাই আমার রিকোয়েস্ট। আর আমার ঠিকানা হলো আশুলিয়া জামগড়া শিরু মার্কেট তালতলা বাজার, ফোন নম্বর হলো zero one three two three two six seven three seven six, ঠিক আছে? যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে দিয়ে দেবেন। থাকলে বলবো ভাই আছে, না থাকলে ভাই এটা বিক্রি হয়ে গেছে, ঠিক আছে?
অবশ্যই
চৌষট্টি জেলায় দেওয়া যাবে, চব্বিশ ঘন্টার ভিতরে নিয়ে যাবেন।
চব্বিশ ঘন্টার মধ্যে।
জি জি জি
আচ্ছা, তো যারা পছন্দ করবেন ইমোতে বা হোয়াটসঅ্যাপে আপনার স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, আর চেষ্টা করবেন যে
জি জি আজকে একদম ভাই পানির দামে, কি আর বলবো, এটা বলা যায় না, তারা বললাম পানির দামে। যে ভিডিওটা মিস করবেন সেই ভাই ঠকবেন আজকে।
আচ্ছা ঠিক আছে, তো আপনারা যদি কোনো কবুতর পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, আর পছন্দ হওয়া মাত্রই আপনার ভাইয়ের সাথে কথা বলবেন, কথা বলা শেষ আপনার সাথে সাথে আপনার অ্যাডভান্স করে দিবেন।
জি জি সাথে সাথে কবুতর নিয়ে
অ্যাডভান্স ছাড়া কিন্তু আসলে কবুতর কার জন্য থাকে না। এ দেখা গেলো যে এক ঘন্টা পর পাঠাবেন, এর মধ্যে যদি কেউ পাঠিয়ে দেয় সে কিন্তু আসলে কবুতর মালিক সেই সেই আসলে কবুতর মালিক প্রকৃত মালিক যে টাকা পাঠাবে আগে।
জি জি জি
আর যদি টাকা পাঠাইতে দেরি হয় তাহলে তো ভাই কিছু করার নাই। তো যদি পছন্দ হয় অবশ্যই টাকাটা আগে পাঠানোর চেষ্টা করবেন, অ্যাডভান্স হলেও দেওয়ার চেষ্টা করবেন, দুই চার পাঁচশো অ্যাডভান্স দিয়ে রাখবেন।
জি জি
তো চলেন আমরা মূল ভিডিওতে চলে যাই, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন আশা করি। দর্শক, প্রথমে শো করতেছি একজোড়া ডেনিশ কবুতর দিয়ে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ এতটাই কালো কুচকুচে, দেখেন মনে হইতাছে যে উগান্ডা থেকে আসছে, উগান্ডা দেশে কালো কুচকুচে ডেনিশ কবুতর। আর এতটাই লাল টকটকা গিয়ারগুলা, আমি যদি আপনার গিয়ারগুলা দেখাই দিই, এই যে দেখেন গিয়ারগুলা দেখেন একদম টকটকা লাল গিয়ার, নর মাদি একদম সেম টু সেম ভাবে। যেটা আছে এটা কি নর, আর এখন যেটা সামনে আছে এটা মাদি।
জি ভাই, এটা মাদি।
আর জুয়েল ভাই এটা কি ডিম বাচ্চা করছে?
আর এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো, এটা নয় পর দশ পর আছে।
নয় পর দশ পরে আছে না?
হ্যাঁ বিডিং চলতে আছে, দুই একের মধ্যে ডিম দিয়ে দেবো।
আচ্ছা, তো জুয়েল ভাই এই পেয়ারটা আমাদের দর্শকদের যেহেতু ফার্স্ট পেয়ার, তো কত হলে বিক্রি করতে পারবেন বলে দেন একটু।
জি জি ভাই, আজকে শুরুতে আমি বলি, আজকে আপনার চ্যানেলে সব চিপ রেটে যাবে, ঠিক আছে?
আচ্ছা
এখন প্রতিনিয়ত ভিডিও থাকবো, কাস্টমারদের একটাই রিকোয়েস্ট থাকবো যে ভাই আপনার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এই চ্যানেল থেকে মাল কেনা সংগ্রহ করার চেষ্টা করবেন, কেননা কম দামে পাবেন। আপনারা অন্য চ্যানেল থেকেও কিনবেন, তার চেয়ে এই চ্যানেলে পাঁচশো টাকা সর্বনিম্ন না হলে দুই তিনশো টাকা কম পাবেন, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই। তো এখন কিন্তু
এই জন্য রিকোয়েস্ট থাকবো যে এই চ্যানেল থেকে আপনার মালগুলো কালেক্ট করবেন, আর আমরা চেষ্টা করবো আপনাকে কম দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে?
আচ্ছা, তো জুয়েল ভাই কত হলে বিক্রি করবেন এটা?
ভাই এটা হলো সাতাশশো টাকা। আর আজকের রাসেল ভাইয়ের চ্যানেল থেকে যদি কোনো ভাই নেয়, আজকে আপনার চ্যানেলে এটা সম্মানই যাবে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা দিয়ে দিলাম ভাই।
হ্যাঁ, কি কোন ভাই, ডেনিশ কবুতর দুই হাজার টাকা। তো আজকে কিন্তু অনলি মাত্র দুই হাজার টাকায় ব্ল্যাক ডেনিশ পাইতেছেন, বাবা যায়। দেখেন অফারের উপরে কিন্তু অফার দিয়ে দিচ্ছে জুয়েল ভাই। তো আমাদের চ্যানেল থেকে যারা কবুতর কিনবেন আজকে কিন্তু অফারে কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। আর ইনশাল্লাহ প্রতিনিয়ত আমরা দুইটা করে ভিডিও আপনাদের উপস্থাপন করার চেষ্টা করব, তো সাথেই থাকেন।
অবশ্যই
আরো কিন্তু ভালো ভালো কবুতর আছে, একদম চিপ রেটে আপনারা কবুতরগুলো আজকে সংগ্রহ করতে পারবেন আশা করি। এতটা কালো কুচকুচো দেখেন মাশাল্লাহ, এর চাইতে কালো হয় কিনা আসলে জানা নাই, মানে সর্বোচ্চ এটার কোয়ালিটি আছে। এটা যদি আমি একটু কোয়ালিটি আপনাদের কাছ থেকে দেখাই দিই, এই যে দেখেন গলাগুলা কিন্তু অনেক লম্বা, আর ঠোঁটগুলা দেখেন মাশাআল্লাহ এক জিরাফ গলার আর ঠোঁট গলা দেখেন, খুবই সুন্দর কিউট প্রকৃতির একজোড়া বিউটি কবুতর।
জি জিরাফ গোলা ভাই,
আর সাইজও মাশাআল্লাহ খুবই ভালো আছে, একদম বড় সাইজের। ভাই সামনেটা কি নর আর পিছনেরটা মাদি?
নর। জি জি,
ভাই পেটে কি ডিম বাচ্চা করছে?
এটাও ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
জি জি ভাই, এখন বর্তমানে কবুতরই চাই ভাই, ইউন বয়সী কবুতর, ঠিক আছে?
হ্যাঁ, ইয়াং বয়সী কবুতর।
সেই হিসাবে আমরা কালেক্ট করি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
কালেকশন করে এগুলা দেওয়ার চেষ্টা করি
কারণ এগুলা দিয়ে আল্লাহ যদি বাঁচায় রাখে ভবিষ্যতে ভালো ডিম বাচ্চা এরা সংগ্রহ করতে পারবে এদের থেকে।
অনেক দিন।
তাহলে জুয়েল ভাই, তো কত হইলে ভাই বিক্রি করবেন?
জি ভাই, এটা ভাই আজকে চার সাড়ে চার বাদ দিলাম, ঠিক আছে?
আচ্ছা,
আজকে যদি রাসেল ভাই থেকে চ্যানেল থেকে কোনো ভাই নেয়, একদম চিপ রেটে যাবে, একদম চিপ রেটে।
হ্যাঁ,
এক পেয়ারে আছে, যে ভাগ্যবান ব্যক্তি আগে ফোন দেবে সেই পাবে, মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো,
আচ্ছা, কি কোন ভাই, চার পাঁচ হাজার টাকার বিউটি মাত্র পঁচিশশো, মাত্র পঁচিশশো ভাই।
পঁচিশশো দিয়ে দিলাম আজকে।
দেখছেন জুয়েল ভাই গরমে কিন্তু শীতের অফার দিয়ে দিছে, অনলি পঁচিশশো টাকা নিতে পারবেন।
গরমে আজকে শীতের অফার ভাই, ভাই
আশা করি ভাই আপনাদের কিন্তু এই দামে কেউ দিতে পারবে না নিউ আডাল কবুতর।
বর্তমানে এই কবুতর কেউ দিতে পারবে না ভাই এই দামে, খালি ভাই আপনার চ্যানেল উপলক্ষে আজকে খালি।
হ্যাঁ, ফার্স্ট টাইম অবশ্যই। তো ধৈর্য সহকারে আমাদের সাথেই থাকবেন। আজকে কিন্তু একদম চমককে চমক, একদম কম দামে সংগ্রহ করতে পারবেন আজকের কবুতরগুলো।
আরো চমক আছে ভাই।
দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন। আরো এক জোড়া বিউটি কবুতর দেখাচ্ছি আপনাদের, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্লু বার বিউটি। আর এটার শেপগুলো আমি যদি আপনাদের দেখাই দিই, দেখেন গলাগুলা কিন্তু প্রচন্ড লম্বা আর জিরাফ গলা, আর শেপগুলো দেখেন তোতা শেপের বিউটি মাশাআল্লাহ। আর এটা কিন্তু বাচ্চা খানার দাগ আছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
জি জি, হ্যাঁ ডিম বাচ্চা করে, এটা নর।
আর এটা ডিম বাচ্চা কত করা না? বামেরটা আর ডানেরটা মাদি।
জি জি ভাই,
আর এই প্যাডটা আমাদের দর্শকদের জন্য ভাই ধামাকা ধমাকা দিয়া ছাড় ছোট দিয়া,
একদম ধামাকা অফার যাবে ভাই আজকে, যদি কোনো ভাই নাই এটাও দামা দামি নাই, চার পাঁচ বাদ আজকে যেন মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ পঁচিশশো টাকা।
জি জি ভাই,
তো আজকে কিন্তু মাত্র পঁচিশশো টাকা হলে আপনারা এই প্যাডটি সংগ্রহ করতে পারবেন। তো কারো যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনারা এই প্যাডটি সংগ্রহ করতে পারেন, মাত্র পঁচিশশো টাকা। বন্ধু কালা চান কি যে মায়া লাগাইলা, দেখেন মাশাআল্লাহ এটার যে কোয়ালিটি, এটা হচ্ছে মার্কেট কাঁপানো একজোড়া ব্ল্যাক পটার কবুতর, প্রমানিয়াম পটার, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। আর এইটার যে বল আর এটার যে বডি ফিটের সাইজ সম্পর্কে আসলে তেমন ধারণা দেওয়ার কিছুই নাই, কারণ অলরাউন্ডার একজোড়া কবুতর, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এটার যে বলগুলো আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ, অমায়িক মাশাআল্লাহ। বামেরটা মা দিয়ে ডানেরটা নর।
জি জি ভাই, জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা বিডিং গ্যারান্টি, ঠিক আছে?
জুয়েল ভাই, জোড়াটা কি ডিম বাচ্চা করছে? আচ্ছা, এই যে আমি দেখাই দেই, দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন পিছন সহ এতটা কালো কুচকুচে, কি বলবো, আর এত বড় সাইজ দেখেন মাশাআল্লাহ, একদম ফ্রেশ।
দোনোর পায়ে রিং লাগানো আছে
তো কত রাখবেন জুয়েল ভাই?
ভাই। এটা চাইলে ভাই চার হাজার টাকা, ঠিক আছে? তাও আমি বাদ, আজকে যদি কোনো ভাই নেয় মাত্র অনলি তিন হাজার টাকা।
আচ্ছা, অফার তিন হাজার টাকা।
জি ভাই,
তো মাত্র তিন হাজার টাকা পানির দামে কিন্তু আজকে আপনারা প্রমাণিয়াম পটার কবুতর নিতে পারছেন, দেখতেই পাচ্ছেন।
কবুতর যাবে
আর প্রত্যেকটা কবুতরই কিন্তু আজকে ডিসকাউন্ট থাকবে। আপনার অনন্য চ্যানেল থেকে দেখা গেল যে পাঁচশো এক হাজার টাকা কমে কিন্তু আপনারা ডিসকাউন্টে কবুতর নিতে পারবেন, চ্যালেঞ্জ।
পাঁচশো এক হাজার ডিসকাউন্ট যাবে আজকে, চ্যালেঞ্জ,
তো সাথেই থাকেন, আরো ভালো ভালো কবুতর আছে ইনশাল্লাহ, আপনারা কিনতে পারবেন। আমি একটু লাড়া ছাড়া আরো ভালোভাবে আপনাদের দেখাই দিই। দেখেন মাশাল্লাহ কতটা বড় সাইজের কবুতর, দেখেন
একদম অ্যাক্টিভ কবুতর ভাই।
ভাই লাহোরিটা সিরাজি ভাই, এটা সিরাজি কবুতর, সিলভার সিরাজি, বামেরটা নর আর ডানেরটা মাদি।
হ্যাঁ সেরা দি ভাই, সেরা দি। জি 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 ভাই, জি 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 ভাই, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি।
আচ্ছা জুয়েল ভাই ডিম বাচ্চা করছে তো না? আচ্ছা সাইজ কোয়ালিটি তো আপনারা দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর মার্কিং এর একজোড়া সিলভার সিরাজি কবুতর মাশাআল্লাহ। আচ্ছা এই পেয়ারটা কত হলে বিক্রি করবেন জুয়েল ভাই?
এটা মাত্র বাইশশো।
বাইশশো।
জি জি, যান দুই হাজার করে দিলাম।
এটা কি একদম ভাই দুই হাজার?
জি জি, Fix,
Fixed price? fixed, একদম দুই হাজার টাকা হলে আপনার সিলভার সিরাজি কবুতর নিতে পারবেন, একদম ফ্রেশ, কোনো ধরনের কোনো মিসমার্ক নাই, ফ্রেশ কবুতর।
ফুল ফ্রেশ।
যারা ভালো মানের কবুতর নিতে চান আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে দেখবেন। অনলি দুই হাজার টাকার বিনিময়ে আজকে এই পেয়ারটি নিতে পারবেন। ডিমে আছে মনে হয় না, এর জন্য আর কি দেখেন নটটা কি রকম করতেছে।
জি ডিমের চলে মাঝে।
রয়েছে মাশাআল্লাহ এক জোড়া দেখার মতো কবুতর। ভাই এটা কি ক্যাপুচিন নাকি?
জি কে বলছি না।
ক্যাপুচিন না, মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন।
জি জি
ক্যাপুচিনের মতো যদি এক জোড়া ক্যাপুচিন নেন তাইলে যথেষ্ট, দশ জোড়া কেনার দরকার নাই। এটার যে কোয়ালিটি আছে মাশাআল্লাহ অরিজিনাল কোয়ালিটি দেখেন। সামনেটা কি ভাই নর না?
জি ভাই, জি হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি থাকবো।
আর পিছনেটা মাদি। ভাই পেটে কি ডিম বাচ্চা করছে? আচ্ছা
বিডিং চলতে আছে, এক সপ্তাহের মতো ডিম দিয়ে দেবো।
আর একদম সুপার ফ্রেশ।
জি জি, এটা মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা কত জুয়েল ভাই? পঁচিশশো টাকা।
জি জি, এটা ফাইনাল ফিক্স, তারপর আপনার সম্মানে একশো টাকা ডিসকাউন্ট, চব্বিশ।
এটা কি ফাইনাল আমি ফিক্সড? একশো টাকা ডিসকাউন্ট, চব্বিশশো টাকা।
জি জি,
তো চব্বিশশো টাকা কিন্তু অরিজিনাল ক্যাপুচিন কবুতর পাইতেছেন। দেখেন কি কোন ভাই, হাঁচা কইতেছেন?
যান আজকে মাত্র বাইশশো, আজকে মার্কেট কামাই দেবো একদম বাইশশো ভাই,
তো বাইশশো টাকা, লাস্ট বাইশশো টাকা হলে কিন্তু আপনারা অরিজিনাল ক্যাপুচিন কবুতর নিতে পারতেছেন, আর একদম ফ্রেশ, কোনো ধরনের কোনো মিসমার্ক নেই, সুপার কোয়ালিটি এক কথায় মাশাআল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে নিতে পারবেন।
একদম ডিম বাচ্চা ক্লিয়ার ভাই।
দেখেন সুপার ফ্রেশ। কালো কবুতর অনেকেই ভালোবাসে, অনেকেই ভালোবাসে না। তো যারা ভালোবাসে তারা আসলে ফলটা ভালোই পায়, কারণ কালো হলে তাতে কি হয়েছে, মনটা তো ফ্রেশ আছে।
জি জি
তা দেখেন মাশাআল্লাহ একজোড়া কিং কবুতর খুবই চমৎকার মাশাআল্লাহ। বামেরটা মনে হয় নর আর ডানেরটা মাদি।
জি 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 জি, হ্যাঁ মল্টিং চলতেছে।
মাদিটার মনে হয় মল্টিং চলতেছে না?
আর মূল কথা কি, ওই এক লাগে ছিল তো অনেকগুলো কবুতর টুকরা টুকরি করছে একটু নরে।
আচ্ছা আচ্ছা, একটু ঠোকরা ঠুকরি করছে না?
জি জি জি, ওরা উঠতে যাইতেছে, পশম উঠতেছে, এক সপ্তাহ গেলে ক্লিয়ার হয়ে যাবো।
আচ্ছা যাই হোক, তো পশম উঠতেছে বর্তমানে। আচ্ছা তাহলে জুয়েল ভাই এটা কত হইলে বিক্রি করতে পারবেন ভাই?
এটা পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা ফিক্সড এবং ফাইনাল বলে দেন ভাই।
জি জি, মাত্র পঁচিশশো টাকা আজকের জন্য।
কি কোন ভাই, পঁয়ত্রিশশোতে পঁচিশশো নেমেছেন?
আজকে ভাই এটা হলো আপনার চ্যানেলে, অন্য অন্য চ্যানেলে পঁয়ত্রিশশো টাকা এক রেট, আপনার চ্যানেল থেকে সংগ্রহ করলো পঁচিশশো।
আচ্ছা তো আজকে কিন্তু ধামাকা চলতেছে, মাত্র পঁচিশশো টাকায় কিং কবুতর পাইতেছেন মাশাআল্লাহ, একদম কালো কুচকুচে, মনে হইতেছে যে উগান্ডা দেশ থেকে আসছে। তো যাই হোক, যদি পছন্দ হয় সারা বাংলা চৌষট্টি জেলায় আপনার ডেলিভারি নিতে পারবেন। আর সাইজ কোয়ালিটি তো আপনারা দেখতে পাচ্ছেন একদম বিগ সাইজ, কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো আছে। দেখেন হান্ড্রেড পার্সেন্ট আপনার ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে সংগ্রহ করতে পারবেন। এখানে রয়েছে একজোড়া ঝর্ণা সেটিন মাশাআল্লাহ, খুবই কিউট মাশাআল্লাহ। দেখেন আর দুইটার কালার কিন্তু একদম সেম টু সেম। ভাই সামনে যেটা আছে এটা কি?
মাদি।
আর পিছনেটা নর।
জি জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা ক্লিয়ার গ্যারান্টি সব পাবে।
ভাই পেয়ারটা তো ডিম বাচ্চা করছে। আচ্ছা
টাই করে হান্ড্রেড পার্সেন্ট একশো একশো, এমনকি ঠোঁটের মার্কিংটা দেখেন, তাও কোনো চুল পরিমাণ মিসমার্কিং নাই, মানে অলরাউন্ডার, এক কথায় অলরাউন্ডার।
একশো একশো মিস মার্কিং নেই, একদম ফ্রেশ আছে। আচ্ছা তা জুয়েল ভাই পেয়ারটা কত হলে বিক্রি করবেন?
এটা আঠারোশো টাকা ভাই।
আঠারোশো টাকা, একদম আঠারোশো ভাই।
জি জি, আপনার চ্যানেল থেকে যদি কোনো ভাই নাই সতেরোশো।
সতেরোশো ফিক্সড, ফিক্সড একদম সতেরোশো টাকা হলে সংগ্রহ করতে পারবেন।
জি জি, ফিক্স সতেরোশো,
কারো যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে দ্রুত কল করতে পারেন। এটা কিন্তু অ্যাভেলেবেল নাই, একটা পেয়ারই আছে।
এক পেয়ার আছে।
এখানে রয়েছে একজোড়া লাহোরি কবুতর, ব্ল্যাক কালার লাহোরি। আর লাহোরি কবুতর কিন্তু আপনারা দেখলেই চিনতে পারবেন। এটা গায়ের মার্কিংটা থাকবে একদম চিকচিক মাশাআল্লাহ, স্ট্যান্ডার্ড একটা কালার থাকবে।
জি জি
আর দেখেন মাশাআল্লাহ ইউ শেপের থাকবে, বামেরটা নর, ডানেরটা মাদি।
জি জি ভাই।
আচ্ছা, ডিম বাচ্চা করছে জুয়েল ভাই?
হ্যাঁ ডিম বাচ্চা করা, মাদি ডিমে চলে আসছে ভাই।
মাদি ডিমে চলে আসছে।
জি জি জি
আচ্ছা, এই পেয়ারটা কত হলে বিক্রি করবেন ভাই?
এটা মাত্র সাতাশশো টাকা।
সাতাইশশো টাকা।
জি জি একদম পঁচিশশো আজকের জন্য।
একদম কত হলে বিক্রি করবেন বলেন? পঁচিশশো।
জি জি
তো আজকের জন্য মাত্র পঁচিশশো টাকা হলে সংগ্রহ করতে পারবেন। মাদিরের চিপায় ফেলেছে কেন বাবা? এই যে দেখেন জুয়েল ভাই, লাহোরি না সিরাজি ভাই?
জি ভাই। এটা ভাই সিরাজি।
সিরাজি কবুতর না?
জি জি লাহোরি গেটা ভাই বিশাল।
আর সাইজও তো মাশাআল্লাহ অনেক বড় সাইজ।
জি জি মাদি।
নিচে যেটা আছে এটা মনে হয় মাদি, আর উপরেরটা নর।
জি ভাই হান্ড্রেড পার্সেন্ট
জুয়েল ভাই ডিম বাচ্চা করছে তো? দেখেন মাশাআল্লাহ, এটা সিরাজি হলেও কিন্তু এটার কোয়ালিটি যথেষ্ট আছে, রেড কালারের মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন, লাহোরি গেটআপের।
লাহোরি গেটা ভাই, এটা অন্য অন্য জন্য লাহোরি করে বিক্রি করবো।
আচ্ছা, তো জুয়েল ভাই পেয়ারটা কত হইলে ভাই বিক্রি করবেন?
এটা ভাই চাইলে পঁচিশশো টাকা, নিলে একদম বাইশশো টাকা।
একদম বাইশশো।
জি না ভাই।
এর নিচে আর নামা যাবে না? আর একটু সম্মান করা যায় না ভাই?
আচ্ছা জানা, এটাও দুই হাজার করে দিলাম।
দুই হাজার।
জি
তো আজকে কিন্তু মাত্র দুই হাজার টাকায় আপনার সিরাজি কবুতর পাইতেছেন লাহোরি গেটআপের। কারো যদি পছন্দ হয় নিতে পারেন, সারা বাংলা চৌষট্টি জেলায় ডেলিভারি দেওয়া যাবে।
সবচেয়ে বড় কথা কি ভাই, সেরাজি অনেকে দুই হাজার পঁচিশশো টাকা কিনে কিনে কয় ভাই আপনি এটা পঁয়ত্রিশশো, এটা কিনলাম পঁচিশশো। আর ভাই মার্কিনটা তো দেখবেন, এই যে কবুতর গুলো দেখা যায়, একটা দেখা যায় কোন জায়গায় মিসমার্কিং আছে, এটা কি ফুল ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ, একদম ফ্রেশ মাশাআল্লাহ। তো কারো যদি পছন্দ হয় চৌষট্টি জেলায় আপনার ডেলিভারি নিতে পারবেন। এখানে রয়েছে একজোড়া ব্ল্যাক কালারের বোম্বাই কবুতর, মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন। আহ মনে হ্যাঁ ডিম নিয়ে বসে আছে মনে হয় সম্ভবত।
ক্যামেরার সামনে নিয়ে বাড়ি দেবো। হ্যাঁ দুইটা ডিম নিয়ে বসে আছে।
হ্যাঁ, স্বর্ণের ডিম নিয়ে বসে আছে, তো দুইজনে মিল্লা তা দিতেছে।
জি জি
আসলে বেশি ডিস্টার্ব করবো না, সামনেটা নর পিছনেটা মাদি।
জি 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 জি
আচ্ছা, তো এটা কত হলে বিক্রি করবেন ভাই?
এটা মাত্র দুই হাজার টাকা ভাই।
দুই হাজার টাকা।
জি জি ভাই এগুলো তো এখন বর্তমান পঁচিশশো টাকা দেন, কেন এটা রেয়ার হয়ে গেছে, কালোটা পাওয়া যায় না, সাদা লাল এগুলো পাওয়া যায় কিন্তু এটা পাওয়া যায় না।
একদম দুই হাজার ভাই? আচ্ছা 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 আচ্ছা, ডিম সহ।
আর এটা ডিম সহ, ঠিক আছে। তারপর আমি একটু ধরে শোনা, দেখি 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 দেখেন দুটো ডিম সহ দেখছেন।
এই যে দেখেন, ওরে বাপরে মাশাআল্লাহ, ডিমের তো মাশাআল্লাহ সাইজ তো অনেক বড় সাইজ।
আবার কি দোনোটা এক সমান জালে ডিমের কি ওরকম পাহারা দেয় দেখছেন।
আচ্ছা, দুইজনে মিলা বাগযোগ করে তা দিতেছে।
আচ্ছা দান, তারপরও আপনার চ্যানেল থেকে আজকে ডিসকাউন্ট আঠারোশো টাকা একদম যান।
আচ্ছা, ডিসকাউন্ট আঠারোশো টাকা। আর সাইজটা দেখেন, ওরে সাইজ মাশাআল্লাহ অনেক বড় সাইজের। তো আঠারোশো টাকা কিন্তু আজকে ব্ল্যাক কালারের বোম্বাই পাইতেছেন।
জি জি
আশা করি কেউ দামাদামি করবে না, যথেষ্ট কোয়ালিটি আছে, তেমন কিছু বলার নাই মাশাআল্লাহ। আসো। হুম হুম হোয়াইট কালারের গ্রিজেল কবুতর মাশাআল্লাহ। আর আমি যদি প্রথমে ফার্স্ট টাইমে চোখ শেপ গুলো দেখাই দিই, এই যে দেখেন চোখ শেপ গুলো দেখেন। ডিম নিয়ে বসে আছে নাকি ভাই?
জি জি জি
তো ডিম নিয়ে বসে আছে, আমরা ডিম দুইটা দেখে।
না এটা একটা ডিম একটা পাড়ি রয়েছে আর এক জায়গায়, ঠিক আছে।
ও আচ্ছা, আরেকটা আরেক জায়গায় পাইরা আসছে।
জি জি
আচ্ছা, তাহলে এটা জমছে মনে হয় না?
হ্যাঁ ওটা জমে গেছে একদম।
আচ্ছা, কত ইয়া জুয়েল ভাই?
এটা যদি কোনো ভাই নেয় আজকের জন্য ভাই পঁচিশশো পঁচিশশো বাদ দুই হাজার টাকা পড়বো।
দুই হাজার টাকা, একদম দুই হাজার।
জি জি যান আঠারোশো করে দাম আজকে।
আঠারোশো।
জি জি
তো আঠারোশো টাকা কিন্তু হোয়াইট গ্রিজেল পাইতেছেন। কারো যদি পছন্দ হয়, ভালো লাগে, আপনারা নিতে পারেন, একদম আঠারোশো টাকা। এখানে রয়েছে একজোড়া ব্ল্যাকলেস শাটিন কবুতর মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, খুবই চমৎকার কোয়ালিটি। সামনেটা মনে হয় মাদি আর পিছনটা নর, আর পুতুলের মতো দেখতে, কোয়ালিটি কিন্তু যথেষ্ট কোয়ালিটি আছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
জি জি ভাই, জি ভাই,
তো এই জোড়াটা কি ডিম বাচ্চা করছে?
জি হ্যাঁ, ডিম বাচ্চা কর, আবার ডিমে আসছে।
আচ্ছা জুয়েল ভাই, তাহলে কত হইলে বিক্রি করবেন ভাই পেয়ারটা?
এটা পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো টাকা।
জি
বেচা বিক্রি ভাই একদম ধামাকা একটা অফার দেন না ভাই,
ভাই, আজকে তো এমন দাম দিলাম, এরপরে যদি কেউ কয় যে দামাদামি করে তাহলে তো আসলে কবুতর দিতে পারবো না। এটা যদি দামাদামি না করে একদম দুই হাজার।
একদম দুই হাজার। তো এখানেও কিন্তু আপনার পাঁচশো টাকা কমে পাইতেছেন, মাত্র দুই হাজার টাকা হইলে ব্ল্যাকলেস শার্টিং কবুতর নিতে পারবেন।
জি
মনে হইতেছে ডিম আসছে নাকি, দেখি তো।
হ্যাঁ, ডিমে চলে আসছে ভাই, হয়তো এক সপ্তাহের মধ্যে ডিম দিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ, ডিমে চলে আসছে প্রায়। তো কারো যদি পছন্দ হয় অনলি দুই হাজার টাকার বিনিময় নিতে পারবেন ব্ল্যাকলেস শার্টিন কবুতর। এখানে রয়েছে একজোড়া গোল্লা কবুতর, মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন, কালারিং গোল্লা। এটা ডিম দিছে নাকি?
কেউ বলে ভাই গররা, কেউ বলে গোলগলা, যে যেটা আছে ওইরকম নিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, অনেকে আবার গোল্লা গোল্লা এবং গোররা বলে।
গররাও বলে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তা আমারও ভুল হইতে পারে, সমস্যা নেই।
যাই হোক, যে যেরকম আছে ভাই, যেরকম কবুতর তো বাস্তব যেরকম আছে এরকম, গোল্লা হলে গোল্লা, গররা হলে গররা, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই, গল গর গর হইলে গয়রা। আচ্ছা, ডিম বাচ্চা তো করছে ভাই।
জি হান্ড্রেড পার্সেন্ট ভাই, ডিমে চলে আসছে, এটা আজকাল আমাদের ডিম দিতে হবে।
আচ্ছা, এই পেয়ারটা কত হলে বিক্রি করবেন ভাই?
এটা ভাই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি জি, একদম বারোশো টাকা।
বেচা বিক্রি ভাই একদম বারোশো। তো বাটার রেট বারোশো।
জি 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 জি,
তো কারো যদি পছন্দ হয় বারোশো টাকা হলে সংগ্রহ করতে পারবেন, সারা বাংলা চৌষট্টি জেলায় ডেলিভারি দেওয়া যাবে। আজ আজকাল কিন্তু আজকাল কিন্তু আসলে গোল্লার দামও কিন্তু দুই হাজার পঁচিশশো তিন হাজার পর্যন্ত গেছে, এমন এমন গোল্লা আছে।
আঠারোশো, হ্যাঁ কালারিং। জি জি জি
আচ্ছা, রাজশাহী গিরিবাজ
ভাই, এটা রাজশাহী গিরিবাজের কালার, কিন্তু আসলে গিরিবাজ না, এটা গোল্লা, কালারিং গোল্লা।
কালারিং গোল্লা কবুতর, অনেকেই তো আবার রাজশাহী গিরিবাজ কেউ চালায় দেয়।
জি জি হ্যাঁ, না না, এরকম আছে, রাজশাহী গিরিবাজ আছে, আগে চোখ থাকে আলাদা, পায়ে পেতা থাকে, ঠিক আছে?
হ্যাঁ, চোখ থাকে আলাদা। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো গোল্লা কবুতর, তা আবার চুইঠাল সবজি কালারের মধ্যে, মাশাআল্লাহ।
জি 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 জি, এটাও রেয়ার ভাই, এই কালার কিন্তু গোল্লা পাওয়া যায় না।
আচ্ছা, সামনেরটা নর, পিছনেরটা মাদি।
জি জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট ব্রিডিং চলতে আছে, ডিম দুই একের মধ্যে দিয়ে দেবো।
ডিম বাচ্চা করানো ভাই। আচ্ছা, তাই এই পেয়ারটা আমাদের দর্শকদের জন্য ভাই কত হলে বিক্রি করতে পারবেন?
এইটা পনেরোশো টাকা, এটাও দামাদামি না করলে বারোশো টাকা দেবে একদম।
একদম বারোশো।
জি জি,
একদম বারোশো টাকায় সবজি কালারে।
ওরা ছাদ থেকে নামানো আগে।
ছাদ থেকে নামামু।
হ্যাঁ এই যে,
আচ্ছা, নামায় দিলাম। এই যে দেখেন, আমি একটু আসলে ভালোভাবে দেখানোর চেষ্টা করি। দেখেন এগুলো কিন্তু চঞ্চল প্রকৃতি, দেখেন মাশাআল্লাহ।
জি জি,
তো কারো যদি ভালো লাগে একদম বারোশো টাকা হলে নিতে পারবেন, দামাদামি করা যাবে না, লাস্ট প্রাইস।
বারোশো।
সিঙ্গেল এটা কি এটা আর্চেঞ্জেল না মাদি?
এটা মাদি, আট সেন্সের মাদি ভাই। জি জি, এটা আট পর, আট পরের মাদি, আট পর।
এটা কয় পরের মাদি ভাই? এটা আট পরের মাদি।
জি জি জি,
আচ্ছা, কনফার্ম তো মাদি, জোড়া খায়।
হান্ড্রেড পার্সেন্ট জোড়া খায় ভাই। জি জি জি, এইটা চাইলে পনেরোশো, নিলে একদম এক হাজার।
আচ্ছা, কত ভাই মাদিটা? একদম এক হাজার টাকা।
জি জি
তো চাওয়া পনেরোশো, দামাদামি না করলে একদম এক হাজার টাকা হলে আপনার এই মাদিটি সংগ্রহ করতে পারবেন, কোনো রকম দাম দর করা যাবে না। ভাই এখানে কি কবুতর আছে ভাই?
জি ভাই, এটা ভাই বারোমা।
এটা বার হুমা না, হলুদ কালারের মধ্যে।
জি জি জি,
আরে বাস, এত বড় সাইজ মাশাআল্লাহ।
বিশাল সাইজ ভাই।
সাইজ দেখলে তো মুগ্ধ হয়ে যাবো দর্শক।
জি,
আর এতটা লাল টকটকা গিয়ার, আর এটা চঞ্চল প্রকৃতির, দেখেন মাশাআল্লাহ। আচ্ছা জুয়েল ভাই, ডিম বাচ্চা করছে তো?
এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো এটা।
ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
জি জি,
আচ্ছা, তো জুয়েল ভাই এটা এবার কত হলে বিক্রি করবেন?
এটা ভাই চাইলে ভাই তিন হাজার, আর না চাইলে মাত্র বাইশশো।
বাইশশো টাকা।
জি জি, একদম।
একদম বাইশশো। একদম বাইশশো টাকায় কিন্তু চমৎকার একজোড়া হলুদ কালার মধ্যে বারহুমা পাইতেছেন, বিশাল সাইজ, বিশাল। আসলে সাইজ নিয়ে কোয়ালিটি নিয়ে কোনো আসলে আপনারা অভিযোগ করতে পারবেন না। মাশাআল্লাহ দিলে আল্লাহ যথেষ্ট এটা দিচ্ছে। আপনার বাইশশো টাকা হলে আপনারা সংগ্রহ করতে পারবেন একদম। এই শর্ট ফেস, হোয়াইট শর্ট ফেস না?
জি জি ভাই, সাদা। জি জি জি,
আচ্ছা, এই যে গিয়ার আছে, আমি গিয়ারগুলো দেখাই দিই, দেখেন মাশাআল্লাহ।
একদম লাল।
নর না মাদি ভাই এটা?
এটা মাদি ভাই।
মাদি।
জি জি, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, মাদিটা ডিম বাচ্চা করানো কত ভাই মাদিটা?
এটা পনেরোশো ভাই।
পনেরোশো টাকা ফিক্সড, বারোশো টাকা।
জি, বারোশো। জি জি,
তো ফিক্সড বারোশো টাকা করে নিতে পারবেন। মাদিটা কিন্তু কিউট মাশাআল্লাহ, দেখেন নর দেওয়ার সাথে সাথে কিন্তু জোড়া নেওয়া যাবে।
একদম জোড়া।
দেখেন মাশাআল্লাহ কিভাবে তাকায়, তাকানি দেখলেই ভালো লাগে।
জি জি জি, এটা ভাই গিরিবাজের মাদি, এটা পাকিস্তানি গিরিবাজ।
পাকিস্তানি গিরিবাজের মাদি, চোখগুলা দেখাই দিই, এই যে চোখগুলা দেখেন মাশাআল্লাহ, আবার তাও আবার চুইঠাল।
জি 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 জি, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা ভাই পনেরোশো টাকা।
আচ্ছা, মাদিটা ডিম বাচ্চা করছে ভাই? মাদিটা কত হলে বিক্রি করবেন? পনেরোশো টাকা একদম, একদম এক হাজার, এটাই ফিক্সড।
জি জি, একদম এক হাজার। জি জি, এটাই ফিস। এটা পাকিস্তানি গিরিবাজ, ঠিক আছে? এটা ওই বাংলা।
আচ্ছা, আফসান কালারের মধ্যে
জি জি, আফসান, আবার এটা রেয়ার, দেখছেন? এইরকম সচরাচর কিন্তু এই এই গিরিবাজ পাবেন না, ঠিক আছে?
মাশাআল্লাহ। আচ্ছা, এই যে দেখেন,
আর এগুলো পাইলেও দাম বেশি ভাই। আমরা মূলত আনি কিনে বিক্রিতে দুই টাকা বিক্রি বেশি করি, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই ভালো জিনিসের ভালো জিনিসের সবসময় দাম একটু বেশিই থাকে।
যেরকম কেনা এরকম। এটা ভাই এখন যে গ্যারান্টি দিছে ওইটা আমি বলবো না, কারণ সে বলছে ভাই সকাল ছাড়ো রাত্রে নামে হলে অসম্ভব,
আচ্ছা, মানে সকালে ছাড়বে, রাত্রে নামবে কিনা মানে ওটা বলা যায় না।
রাত্রে নামে হলে অসম্ভব। ওইটা এখন হয়তো একটু বাড়ায় বলতে, কিন্তু আমরা তো আর এটা কাস্টমার বলতাম না। যাই হোক, এটা পাকিস্তানি গিরিবাজ, এগুলা পাকিস্তানি ব্লাড লাইন, এগুলো ওড়ানোর জন্য পারফেক্ট, এটা সবাই জানে, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই। হুম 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 একদম এক হাজার টাকা তাহলে।
একদম এক হাজার।
রয়েছে একজোড়া অ্যারাবিয়ান ককা না, হোয়াইট কালারের মধ্যে অ্যারাবিয়ান ককা, যেটা বামে আছে ভাই এটা কি?
অ্যারাবিয়ান কোকা ভাই। জি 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 ভাই, এটা মাদি।
আর ডানেরটা নর।
জি জি, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি এবং কি ডাক বলি গ্যারান্টি আছে।
ডিম বাচ্চা করছে ভাই?
এই মার তো আনছি ককাটা, দেখেন খেতা মাথা ভয় ঠেলা ভেঙে গেলাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আরে বাপ রে বাপ, হোয়াইট কালার,
ও ডাকবো কি ভয়ের ঠেলায়? এটা হান্ড্রেড পার্সেন্ট ডাক বলি গ্যারান্টি, যদি না ডাকে টাকা রিটার্ন।
টাকা রিটার্ন।
জি ভাই,
আচ্ছা, তাহলে জুয়েল ভাই এই পেটটা কত রাখবেন?
এটা ভাই তিন হাজার।
তিন হাজার টাকা।
জি জি, আজকে পঁচিশশো হলে নিতে পারবো।
একদম কত হলে বিক্রি করবেন বলেন? পঁচিশশো, এটাই ফিক্সড।
জি জি, এইটাই ফাইনাল।
তো এটাই শেষ কথা, পঁচিশশো টাকা হলে আপনারা নিতে পারবেন লাস্ট প্রাইস। তো কারো যদি পছন্দ হয় নিতে পারেন। এটা মাত্রই আনা হয়েছে, মাত্রই আর কি কার্টুন থেকে এখানে রাখা হইলো, তার জন্য আর কি একটু জায়গাটাও চিনতে একটু সময় লাগে, এই জন্য এই লাফালাফি করতেছে।
জি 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 জি
তো আপনারা চাইলে পুনরায় ভিডিও কল আপনারা দেখতে পারবেন।
অবশ্যই।
রয়েছে একজোড়া নাচনি বুড়ি, তার উপর হলো ঢোলের বাড়ি। এতটাই কষা কষে এই মুখিগুলো, ফুল জেটগোড়া স্প্রিং। যদি ভালো মানের একজোড়া মুখী কবুতর নিতে চান, যদি আপনার হলুদ কালারের মধ্যে আপনারা খুঁজছেন, তো অবশ্যই আপনার এই পেয়ারটি দেখতে পারেন। খুবই চমৎকার মাশাআল্লাহ পেয়ারটি, আর দেখতেও খুব ভালো লাগে। মার্কিংগুলো দেখেন, এটা কিন্তু একদম সেম কোয়ালিটি। আমরা লাস্ট পেয়ারে এসেছি, তো শেষ ভালো যার সব ভালো তার। তো যে পেয়ারটি নিতে চান অবশ্যই সাথেই থাকবেন। আর জুয়েল ভাই, পেয়ারটা কি ডিম বাচ্চা করছে?
জি ভাই, হ্যাঁ ডিম বাচ্চা করা গ্যারান্টি।
পিছনেটা নয়, সামনেটা বাদি, গ্যারান্টি আছে।
জি ভাই, গ্যারান্টি।
আচ্ছা, কত ভাই জুয়েল ভাই এই পেয়ারটা? যেহেতু শেষ শেষ ভালো যার সব ভালো তার, তো ভালোটা দিয়েই শেষ করেন।
দুই হাজার টাকা যেহেতু শেষ, সেক্ষেত্রে পনেরোশো।
পনেরোশো টাকা।
জি ভাই।
তো একদম পনেরোশো টাকা হলে আপনারা পেটি নিতে পারবেন। আমি একটু ভালোভাবে লড়াই চাড়াই আপনাদের দেখাই দিই। এটা কিন্তু ফুল জেড গলা স্প্রিং, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। তো যারা নিতে ইচ্ছুক দ্রুত কল করে নিয়ে নেবেন, চৌষট্টি জেলা ডেলিভারি দেওয়া যাবে। তো যারা এই পর্যন্ত আমাদের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আগামী আরও একটি নতুন ভিডিওতে। আর আমাদের দুজনের পক্ষ থেকে আপনাদের সালাম রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।